ছয়টা এনেছিলাম। আজকে কয়টা নিয়ে আসছেন?
আজকে
আচ্ছা আপু, এই ব্যতিক্রমী উদ্যোগটা নেওয়ার কারণ কি?
আটটা নিয়ে আসছেন।
আপনি গাড়িতে করে বিক্রি করছেন, যেটা একদম ইউনিক।
এটা আসলে কারণ তেমন কিছুই না, এটা হচ্ছে বাসায় কেক বানায় সবাই বলে অনেক মজা হয়, তুমি প্লিজ যাও। কারণ সবাই 100 টাকা দামে যে কেক খায় আমরা শিওর না কিরকম টাইপের, কারণ অনেক কমপ্লেনই শুনি মানুষের মুখে।
হুম।
তো এই জন্য ভাবলাম আবার গাড়িটা ফ্রিও পড়ে থাকে এখানে, হ্যাঁ গাড়িটা ফ্রিও পড়ে থাকে, সো ভাবলাম যে ব্যাগডালাটা কাজে লাগাই এখানে কেক নিয়ে আসি।
নিজের নিজের। আপু, কার থেকে আসলে অনুপ্রাণিত হয়েছিলেন যে কেকের বিজনেস?
আমি আসলে ভাইরাল জাকির ভাইয়ের কাছ থেকে অনুপ্রাণিত হয়েছি, সেটা সত্যি কথা যে উনাকে দেখে এখানে আসা, এটা অস্বীকার করছি না, ওনাকে দেখেই পরে
হ্যাঁ।
থেকে সবাই অনুপ্রাণিত হচ্ছে, মানে
অবশ্যই হ্যাঁ জাকির ভাইকে দেখেই হচ্ছে, ইভেন ওনার পরে এখানে সবাই কেক নিয়ে আসলো।
আচ্ছা আচ্ছা, কেক তো অনেকেই বানাইতে পারে, কিন্তু হয়তো ওই সাহসটা পাইনি।
সে সাহসটা দরকার, সেটাই।
হ্যাঁ হ্যাঁ,
আমি অনেকদিন হচ্ছে করবো করবো সুযোগ পাচ্ছিলাম না, পরে চলে আসলাম। কাল
অসুবিধা নেই। ও সরি,
ফিলিং থাকে আর ক্রিম চিজ থাকে। হ্যাঁ, এটা চকলেট সল্টেড ক্যারামেল, ওটা চকলেট ফাজ।
ওইটা কি চকলেট নাকি?
লাইট মারিছে একদম।
এটা কি স্লাইস কত করে আপনার?
স্লাইস হচ্ছে 150 করে। ভাই কোনটা?